বন্ধুরা, কল্পনা করো, গভীর রাতের নিস্তব্ধতা, হালকা হাওয়া বিছে, চারদিকে নিঃশব্দতা, কিন্তু তোমার মাথার ভেতর চলেছে চিন্তার ঝড়। তুমি চোখ বন্ধ করার চেষ্টা করছো, কিন্তু ভাবনার সেই তুফান থামতেই চাইছে না। সারাদিনের ক্লান্তির পরও তোমার মন থেমে নেই। আর হয়তো এটাই সেই মুহূর্ত যখন তোমার অবচেতন মন সবচেয়ে বেশি সক্রিয় থাকে। কিন্তু তুমি কি কখনো ভেবেছ, এই সময় যদি তুমি তোমার অবচেতন মনকে ঠিক কথা বলো, তাহলে তোমার পুরো জীবনটাই বদলে যেতে পারে? হ্যাঁ, ঠিক শুনেছ, তোমার ভাগ্য, তোমার ভবিষ্যৎ, তোমার স্বপ্ন, সবকিছু এই মুহূর্তেই প্রোগ্রাম করা সম্ভব। আর যদি তুমি এটা সঠিকভাবে করো, তাহলে কয়েকদিনের মধ্যেই তোমার কল্পনার বাইরে কিছু চমৎকার ঘটনা ঘটতে শুরু করবে। কিন্তু সাবধান, এটা যতটা সহজ শোনায় ঠিক ততটা সহজ নয়। কারণ অবচেতন মন শুধু তাদের কথাই শোনে যারা তাকে সঠিকভাবে নির্দেশ দিতে জানে। যদি তুমি ভুল শব্দ ব্যবহার করো, তাহলে অবচেতন মন তোমার বিরুদ্ধে কাজ করতেও পারে। তাই আজ আমি যা বলতে চলেছি তা কোনো জাদুর চেয়ে কম নয়। কারণ বিজ্ঞানও প্রমাণ করেছে যে আমাদের অবচেতন মন ঘুমানোর ঠিক আগে সবচেয়ে সংবেদনশীল অবস্থায় থাকে। যখন আমাদের সচেতন মন ধীরে ধীরে শান্ত হতে থাকে, তখন অবচেতন মন সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়ে নেয়। এই কারণেই ঘুমানোর আগে বলা কথা সরাসরি অবচেতন মনে গিয়ে গভীরভাবে বসে যায় এবং আমাদের চিন্তা, অনুভূতি, এমনকি ভাগ্য পর্যন্ত বদলে দিতে পারে। এখন প্রশ্ন হল, ঘুমানোর আগে তোমার কি বলা উচিত? কি কি কথা আছে যা তোমার অবচেতন মনকে প্রোগ্রাম করতে পারে? আর কি কি ভুল তোমাকে একেবারেই করা উচিত নয়? যদি তুমি এই পাঁচটি কথা প্রতিদিন রাতে ঘুমানোর আগে বলো, তাহলে কয়েকদিনের মধ্যেই তুমি নিজেই অনুভব করতে পারবে যে তোমার জীবন ধীরে ধীরে পুরোপুরি বদলে যাচ্ছে। কিন্তু থেমে যাও, তার আগে তোমাকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় বুঝতে হবে। কারণ যদি তুমি এটা উপেক্ষা করো, তাহলে তুমি যতই চেষ্টা করো না কেন, তোমার অবচেতন মন তোমার কোনো কথাই গ্রহণ করবে না। এই বিষয়টা এতটাই গুরুত্বপূর্ণ যে তুমি যদি এটা না বোঝো, তাহলে আমি এরপর যা বলবো সেগুলো কখনোই তোমার জীবনে কাজ করবে না। তুমি কি সত্যিই তোমার জীবন বদলাতে চাও? তুমি কি পেতে চাও সেই সব কিছু যা এতদিন অসম্ভব বলে মনে হতো? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিও এখনই বন্ধ করো না, কারণ আমি যেটা বলতে চলেছি তা তোমার চিন্তার থেকেও বেশি শক্তিশালী। তাহলে এখন প্রস্তুত হও, কারণ আমি যে গোপন কথা খুলে বলতে চলেছি তা তোমার কল্পনার অনেক ঊর্ধ্বে। এটাই সেই গোপনীয়তা যেটা যুগ যুগ ধরে সবচেয়ে ধনী, সবচেয়ে সফল আর সবচেয়ে প্রভাবশালী মানুষগুলো জানত, কিন্তু সাধারণ মানুষকে কোনো দিন টের পেতে দেয়নি। কারণ যদি সবাই এটা জেনে যায়, তাহলে কেউ আর ব্যর্থ থাকবে না, কেউ আর দুঃখী থাকবে না। আর হয়তো এই কারণেই এতদিন এটা গোপন রাখা হয়েছিল। কিন্তু এখন আমি এটা তোমার সামনে তুলে ধরতে চলেছি। কিন্তু এটা ভেবে নিও না যে শুধু জেনে ফেললেই তোমার জীবন বদলে যাবে। না, এটা শুধু শুরু মাত্র। আসল পরিবর্তন তখনই আসবে যখন তুমি এটা প্রতিদিন রাতে তোমার অবচেতন মনে বসানো শুরু করবে। আর একবার যদি তুমি এটা ঠিকভাবে করে ফেলো, তাহলে তুমি নিজেই ভাববে, এটা কি সত্যি আমার সঙ্গেই হচ্ছে? কারণ যা ঘটবে তা সত্যিই এক অলৌকিক চমৎকারের মতো হবে। তবে তার আগে তোমাকে একটা জিনিস বুঝতে হবে, অবচেতন মন একজন কর্মচারীর মতো কাজ করে, কিন্তু মালিক কে হবে তা তুমি ঠিক করবে। যদি তুমি তাকে নিয়ন্ত্রণ না করো, তাহলে সেই তোমাকে নিয়ন্ত্রণ করতে শুরু করবে। আর এটাই সেই ভুল যা অধিকাংশ মানুষ করে ফেলে। তারা তাদের অবচেতন মনকে কোনো দিকনির্দেশনা ছাড়া ছেড়ে দেয় এবং পরে ভাবে কেন তাদের জীবন এত খারাপ যাচ্ছে। কিন্তু তুমি সেই ভুল করবে না, কারণ এখন তোমার কাছে সেই শক্তি থাকবে যার মাধ্যমে তুমি তোমার অবচেতন মনকে সঠিক পথে চালনা করতে পারবে। তাই আর কোনো সময় নষ্ট না করে আমি এখন তোমাকে সেই ৫টি কথা বলবো যেগুলো তোমাকে প্রতিদিন রাতে ঘুমানোর আগে বলতে হবে। কিন্তু একটা সতর্কবার্তা আছে, এসব কথাকে হেলাফেলা করে নিও না, কারণ এই শব্দগুলো তোমার জীবন গড়তেও পারে, আবার নষ্ট করতে পারে। এগুলো তোমার ভাগ্যের চাবিকাঠি। এগুলোই সেই গোপন মন্ত্র যা যদি সঠিকভাবে ব্যবহার করো, তাহলে অসম্ভবকেও সম্ভব করা যায়। কিন্তু যদি তুমি এগুলো ভুলভাবে ব্যবহার করো, তাহলে তোমার জীবন আরও বেশি বিশৃঙ্খল হতে পারে। তাই এই শব্দগুলিকে ঠিক সেই গুরুত্ব দাও যেমন একজন সৈনিক তার অস্ত্রকে দেয়। কারণ এগুলো শুধু শব্দ নয়, বরং এমন এক শক্তি যা তোমার পুরো মানসিকতা বদলে দিতে পারে। আর যদি তুমি এগুলো গ্রহণ করতে প্রস্তুত থাকো, তাহলে পরের অংশটি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হতে চলেছে। এখন সময় এসেছে সেই রহস্যের পর্দা উঠানোর, যা তোমার অবচেতন মনকে এক চুম্বকের মতো কাজ করতে বাধ্য করবে। কিন্তু মনে রেখো, এটি কোনো সাধারণ প্রক্রিয়া নয়। এটি খুব অল্প মানুষই গ্রহণ করতে পারে, আর তাদের মধ্য থেকেও কেবল তারাই সফল হয় যারা প্রতিদিন কোনো সন্দেহ ছাড়া পুরো বিশ্বাসের সাথে এগুলো পুনরাবৃত্তি করে। কারণ এটি কোনো আন্দাজের ব্যাপার নয়, বরং বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এমন এক শক্তি যা তোমার মনের গভীরে গিয়ে তোমার বাস্তবতাকে পরিবর্তন করতে পারে। আর যখন তুমি এটি গ্রহণ করবে, তখন প্রথম কয়েকদিন হয়তো কোনো পরিবর্তন অনুভব করবে না, কিন্তু দিন যেতে না যেতেই তোমার ভিতরে এক নতুন শক্তি অনুভব করতে শুরু করবে। মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে সেই জিনিসগুলোর দিকে টেনে নিয়ে যাচ্ছে যেগুলো একসময় তুমি কেবল ভাবতেই পারতে। মানুষ তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করবে, সুযোগগুলো নিজের থেকে তোমার দরজায় এসে কড়া নাড়বে। ঠিক আছে, তাহলে আর দেরি না করে সরাসরি সেই পাঁচটি কথায় আসি, যেগুলো তোমাকে প্রতিদিন রাতে ঘুমানোর আগে বলতে হবে। এগুলো শুধু শব্দ নয়, বরং এমন শক্তিশালী কমান্ড যা মাইন্ড প্রোগ্রামিংয়ের অংশ, এবং এগুলো তোমার অবচেতন মনে গভীরভাবে ঢুকে তোমার ভাগ্য বদলে দেবে। কিন্তু এগুলো শুধু মুখে বললেই হবে না, বরং প্রতিটি শব্দ অনুভব করতে হবে পুরো বিশ্বাস এবং আবেগের সাথে। তাই এখন প্রস্তুত হয়ে যাও, কারণ এই পাঁচটি বাক্য তোমার পুরো জীবন বদলে দিতে পারে। প্রথম বাক্য, আমি আমার জীবনে প্রতিদিন আরও বেশি সুখী, সফল এবং শক্তিশালী হয়ে উঠছি। যখন তুমি এই বাক্যটি বলবে, তখন তোমার অবচেতন মন এটি সত্যি হিসেবে গ্রহণ করতে শুরু করবে। মনে রেখো, অবচেতন মন যুক্তি করে না, সে শুধু আদেশ পালন করে। যদি তুমি বারবার এটিই বলো যে তুমি সুখী এবং সফল হচ্ছ, তাহলে তা তোমার চারপাশে এমন পরিস্থিতি তৈরি করবে যা এটিকে বাস্তব করে তুলবে। তুমি হঠাৎ এমন সুযোগ পেতে শুরু করবে যা আগে কখনো পাওনি। তোমার ভাগ্য বদলাতে শুরু করবে, কারণ তোমার অবচেতন মন এটিকে সত্যি বলে মেনে নেবে। কিন্তু শর্ত একটাই, তোমাকে এটি পুরো বিশ্বাসের সাথে বলতে হবে। এবার দ্বিতীয় বাক্য, যা তোমাকে প্রতিদিন রাতে ঘুমানোর আগে বলতে হবে, আমার ভেতরে সীমাহীন পজিটিভ এনার্জি আছে এবং আমি যে কোনো কঠিন পরিস্থিতি সহজেই পার করতে পারি। এই বাক্যটি তোমার আত্মবিশ্বাস অনেক গুণ বাড়িয়ে দেবে। প্রায়ই মানুষ ভাবে তাদের মধ্যে কোনো শক্তি নেই, তারা পরিস্থিতির কাছে হেরে যায়। কিন্তু বাস্তবতা হল, তোমার ভেতরে সীমাহীন ক্ষমতা আছে, শুধু সেটা চিনতে হবে। যখন তুমি এই বাক্যটি প্রতিদিন রাতে বলবে, তখন তোমার অবচেতন মন এটিকে বাস্তবে রূপ দিতে শুরু করবে। তুমি নিজেকে আরও বেশি আত্মবিশ্বাসী অনুভব করবে এবং ধীরে ধীরে তোমার পুরো বডি ল্যাঙ্গুয়েজ বদলে যেতে শুরু করবে। মানুষ তোমাকে দেখে বলবে, ওরে, এর মধ্যে সত্যিই কিছু আলাদা রয়েছে। আর এখন তৃতীয় বাক্য, যা শুনে তোমার নিজের ওপরই বিশ্বাস হবে না, কিন্তু যখন তুমি এটিকে গ্রহণ করবে, তখন থেকেই তোমার জীবনের রূপান্তর শুরু হবে। তৃতীয় বাক্য হল, অর্থ, সাফল্য এবং সুখ আমার দিকে চুম্বকের মতো আকৃষ্ট হয়ে আসছে। শুনতে সহজ লাগতে পারে, কিন্তু এর প্রভাব ভীষণ শক্তিশালী। যখন তুমি এই বাক্যটি রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমার অবচেতন মনের মধ্যে বারবার উচ্চারণ করবে, তখন এটি এক প্রকার চুম্বকীয় শক্তির মতো কাজ করবে। হঠাৎই এমন সব সুযোগ তোমার কাছে আসতে শুরু করবে যেগুলোর কথা তুমি কোনোদিন ভাবতেও পারোনি। মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে, নতুন নতুন যোগাযোগ তৈরি হবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তোমার ভেতর থেকে দারিদ্র্য এবং ব্যর্থতার ভয় মুছে যাবে। দেখো, এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ ভাবে অর্থ পাওয়া তাদের জন্য কঠিন, আর অন্যরা মনে করে অর্থ স্বাভাবিকভাবেই তাদের দিকে এগিয়ে আসছে। তুমি কোন দলে থাকতে চাও? এটাই সেই মানসিকতার পরিবর্তন যা তোমার পুরো জীবনকে বদলে দিতে পারে। তবে শর্ত একটাই, তুমি এটিকে শুধু বলবে না, বরং অনুভব করবে। এবার আসছি চতুর্থ বাক্যের দিকে, যা তোমার পুরো ব্যক্তিত্বকে এক অন্য স্তরে নিয়ে যাবে। আমি প্রতিদিন আগের থেকে আরও বেশি আত্মবিশ্বাসে ভরে যাচ্ছি এবং মানুষ আমাকে সম্মান করছে। তুমি কি কখনো লক্ষ্য করেছ, কিছু মানুষ যে কোনো পরিবেশে ঢুকেই সবার দৃষ্টি আকর্ষণ করে ফেলে? এটা কেন হয়? কারণ তাদের অবচেতন মন তাদের বলে যে তারা আত্মবিশ্বাসী এবং আকর্ষণীয়। আর যখন তুমি এটিকে তোমার অবচেতন মনে প্রোগ্রাম করবে, তখন তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার কণ্ঠস্বর, তোমার চিন্তাভাবনা সবকিছু বদলাতে শুরু করবে। মানুষ তোমাকে আরও বেশি গুরুত্ব দিতে শুরু করবে, তোমাকে সিরিয়াসলি নিতে শুরু করবে, আর সবচেয়ে বড় কথা, তুমি নিজের ভেতরেই এক অসাধারণ শক্তি অনুভব করবে। তবে মনে রেখো, এই বাক্যটি বলার সময় সেই আত্মবিশ্বাস নিজের মধ্যে অনুভব করা অত্যন্ত জরুরি। আর এখন সেই সবচেয়ে শক্তিশালী পঞ্চম বাক্য, যা তোমার পুরো ভাগ্য আবার নতুন করে লিখে দিতে পারে। আমি পুরোপুরি মহাবিশ্বের ওপর বিশ্বাস করি এবং আমার জীবনের প্রতিটি জিনিস আমার পক্ষে ঘটছে। এই বাক্য শুনতে যতটা সহজ লাগে, এর প্রভাব ততটাই গভীর। অনেকেই জীবনে কষ্ট পায় কারণ তারা সবকিছু নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চায়। কিন্তু সত্যিটা হল, যখন তুমি নিজেকে মহাবিশ্বের প্রবাহের সাথে মিশিয়ে দিতে শিখবে, তখন জিনিসপত্র স্বয়ংক্রিয়ভাবে ঠিক হতে শুরু করবে। যখন তুমি এই বাক্যটি প্রতিদিন রাতে বলবে, তখন তোমার ভেতরের ভয়, দুশ্চিন্তা আর চাপ ধীরে ধীরে দূর হয়ে যাবে। মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার প্রতিটি কাজ সহজ করে দিচ্ছে। তুমি সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছাতে শুরু করবে। জীবনে বেশি সংগ্রাম না করেই অনেক কিছু তোমার পক্ষে হতে শুরু করবে। এখন প্রশ্ন হল, এই পাঁচটি বাক্য কতদিন ধরে বলবো? এখন যখন তুমি এই পাঁচটি শক্তিশালী বাক্য জেনে গেছ, তখন প্রশ্ন আসে, কিভাবে এবং কতদিন এগুলো পুনরাবৃত্তি করতে হবে? কারণ যদি তুমি এক বা দুই রাত বলে ছেড়ে দাও, তাহলে কিছুই বদলাবে না। আসল জাদু তখনই শুরু হবে যখন তুমি এগুলো একটানা ২১ দিন ধরে কোনো বিরতি ছাড়া করবে। কেন ২১ দিন?
কারণ মনস্তত্ত্ব বলে, নতুন নিউরাল প্যাটার্ন তৈরি করতে এবং কোনো নতুন অভ্যাস মস্তিষ্কে সেট করতে অন্তত ২১ দিন সময় লাগে। আর একবার যখন তুমি এগুলো তোমার অবচেতন মনে সেট করতে পারবে, তখন এগুলো তোমার জীবনের অংশ হয়ে যাবে। তখন তোমাকে আর জোর করে বলতে হবে না, এগুলো স্বয়ংক্রিয়ভাবে তোমার মধ্যে ইনস্টল হয়ে যাবে, যেমন কোনো সফটওয়্যার কম্পিউটারে ইনস্টল হয়। কিন্তু শুধু বললেই হবে না, এগুলো বলতে হবে পুরো আবেগ, বিশ্বাস এবং কল্পনার সাথে। যখন তুমি বলবে, তখন সেটা অনুভব করো, চোখ বন্ধ করো আর নিজেকে এক নতুন জীবন যাপন করতে দেখো। নিজেকে আরও বেশি আত্মবিশ্বাসী, সফল এবং পজিটিভ এনার্জিতে ভরা একজন মানুষ হিসেবে অনুভব করো। কারণ যখন তুমি শুধু শব্দ উচ্চারণ করো, তখন সেগুলো হাওয়ায় মিলিয়ে যায়। কিন্তু যখন তুমি সেই শব্দগুলিকে অনুভব করো, তখন সেগুলো তোমার অবচেতন মনে গভীরভাবে গেঁথে যায়। এবার শুনো আরেকটি গোপন রহস্য। ঘুমোতে যাওয়ার ঠিক আগে আর ঘুম থেকে উঠেই আমাদের মস্তিষ্ক একটি বিশেষ অবস্থায় থাকে। এটাই সেই অবস্থা যখন অবচেতন মন সবচেয়ে বেশি সক্রিয় হয়। এই অবস্থায় তোমার মস্তিষ্ক যে কোনো নতুন বিশ্বাসকে সহজে গ্রহণ করতে পারে। তাই যখনই তুমি এই ৫টি বাক্য উচ্চারণ করবে, তখন সেগুলো ঘুমের ঠিক আগে এবং ঘুম থেকে উঠেই বলাটা সবচেয়ে বেশি কার্যকর হবে। এখন ভাবো, যদি তুমি শুধু ২১ দিন এই অভ্যাসটি করো, তাহলে কি হতে পারে? তোমার পুরো চিন্তাধারা বদলে যেতে শুরু করবে। তুমি নিজেকে আগের থেকে অনেক বেশি আত্মবিশ্বাসী, উদ্যমী এবং সফল মনে করতে থাকবে। আর একবার যখন তোমার অবচেতন মন এটি গ্রহণ করে ফেলবে, তখন এটি নিজের থেকেই এমন পরিস্থিতি ও সুযোগ সৃষ্টি করতে শুরু করবে যা তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। কিন্তু এখানে রয়েছে একটি বড় ফাঁদ, যেখানে বেশিরভাগ মানুষ আটকে পড়ে, এবং যদি তুমিও সেই ভুল করো, তাহলে এই পুরো পদ্ধতিটাই তোমার জন্য অকেজো হয়ে যাবে। এখন আমি তোমাকে সেই সবচেয়ে বিপজ্জনক ভুলটি বলতে চলেছি যা মানুষ এই কৌশল ব্যবহার করার সময় করে ফেলে। আর যদি তুমিও এই ভুল করো, তাহলে তুমি শতদিন প্র্যাকটিস করলেও কোনো ফল পাবে না। সেই ভুল কি? সন্দেহ করা। হ্যাঁ, ঠিক শুনেছ। যদি তুমি এই বাক্যগুলো বলার সময় মনে মনে সন্দেহ করো, তবে এটি কখনো কাজ করবে না। কারণ অবচেতন মন যতই শক্তিশালী হোক না কেন, এটি সবচেয়ে বেশি প্রভাবিত হয় তোমার আবেগ দ্বারা। যদি তুমি কোনো বাক্য বলার সময় ভেতরে ভেতরে ভাবো, এটা কি সত্যি কাজ করবে, বা আমার তো এখনও কিছুই বদলায়নি, তাহলে বুঝে নাও যে তুমি নিজেই তোমার জাদু নষ্ট করে ফেলেছ।
দেখো, এটা একেবারে সেই রকম যেমন কেউ একটি বীজ মাটিতে বুনেছে, কিন্তু প্রতিদিন গিয়ে দেখে আসছে তা অঙ্কুর গজিয়েছে কিনা। যদি তুমি প্রতিদিন মাটি খুঁড়ে দেখতে থাকো, তাহলে সেই বীজ কখনো গজাবে না। একইভাবে তোমার অবচেতন মন তখনই কাজ করবে যখন তুমি এটি বিশ্বাসের সঙ্গে বলে ছেড়ে দেবে। শুধু করো আর ছেড়ে দাও। এখন প্রশ্ন উঠবে, এই পাঁচটি বাক্য বললেই কি সবকিছু হয়ে যাবে? যদি তুমি সত্যিই তোমার জীবনকে সম্পূর্ণভাবে বদলাতে চাও, তাহলে তোমাকে আরও দুটি কাজ করতে হবে, যা এই পুরো পদ্ধতিকে 10 গুণ বেশি কার্যকর করে তুলবে। প্রথম জিনিস, visualization. প্রতি রাতে যখন তুমি এই বাক্যগুলো বলবে, তখন চোখ বন্ধ করো এবং নিজের জীবনে যা চাও তা কল্পনা করো। যদি তুমি সফল হতে চাও, তাহলে নিজেকে সেই সাফল্যের জায়গায় কল্পনা করো। যদি আত্মবিশ্বাস বাড়াতে চাও, নিজেকে একটি মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছে এমনভাবে কল্পনা করো। যদি ভালোবাসা বা সম্পর্ক ভালো করতে চাও, তাহলে নিজেকে প্রিয় মানুষের সঙ্গে সুখী অবস্থায় কল্পনা করো। মনে রেখো, অবচেতন মন কথার চেয়ে ছবিতে বেশি বিশ্বাস করে। তুমি যখন কোনো কিছু বারবার কল্পনা করো, তখন তা বাস্তব জগতে সত্য হয়ে উঠতে শুরু করে। আর যখন তুমি এই কাজটি প্রতি রাতে ঘুমোতে যাওয়ার আগে করো, তখন তা সরাসরি অবচেতন মনে গেঁথে যায়। দ্বিতীয় জিনিস, আবেগ। যদি তুমি এই বাক্যগুলো আবেগ ছাড়া কেবল মুখস্থের মতো বলো, তাহলে এটি কোনো কাজেই আসবে না। তোমাকে এটি অনুভব করতে হবে, পুরো আবেগ দিয়ে বলার দরকার। যখন তুমি বলো আমি প্রতিদিন আরও সফল হচ্ছি, তখন তা এমনভাবে বলো যেন ঠিক এখনই তা সত্যি হয়ে গেছে। যখন তুমি বলো অর্থ ও সাফল্য আমার দিকে চুম্বকের মতো আসছে, তখন তা এমন অনুভব করো যেন তুমি এইমাত্র বিশাল কোনো সুযোগ পেয়ে গেছ। কেন? কারণ অবচেতন মন শুধু শব্দ নয়, বরং তোমার আবেগ থেকেই শেখে। যত বেশি অনুভব, তত বেশি প্রভাব। এখন ভাবো, যখন তুমি এই তিনটি জিনিস একসাথে করো, ১. পাঁচটি শক্তিশালী বাক্য, ২. visualization, ৩. আবেগ, তখন তোমার অবচেতন মন 100% বিশ্বাস করে নেবে যে হ্যাঁ, এটি সত্য। আর যখন এটি সত্য হিসেবে গ্রহণ করে নেবে, তখন ব্রহ্মাণ্ড বাধ্য হয়ে তা তোমার জীবনে সত্যি করে তুলবে। কিন্তু এখন আমি তোমাকে এমন এক গোপন পদ্ধতির কথা বলবো যা এই পুরো প্রক্রিয়াকে সর্বোচ্চ শক্তি দেবে। এটি সেই পদ্ধতি যা কেবলমাত্র বিশ্বের সবচেয়ে সফল, ধনী এবং প্রভাবশালী মানুষরাই জানে ও ব্যবহার করে। এর মানে কি? তুমি যা চাও তা পাওয়ার আগে সেটিকে তোমার ভেতরে অনুভব করতে শিখো। যদি তুমি ধনী হতে চাও, তাহলে এখন থেকেই ধনী মানুষের মতো অনুভব করো। যদি তুমি আত্মবিশ্বাসী হতে চাও, এখন থেকেই সেভাবে হাঁটো, কথা বলো, চিন্তা করো। যদি তুমি সুখী জীবন চাও, তাহলে এখন থেকেই নিজের মধ্যে সুখ সৃষ্টি করো। এখন এটি শুধু ভিডিও দেখে সামনে এগিয়ে যাওয়ার সময় নয়, এটা সেই মুহূর্ত যখন তোমাকে এখনই অ্যাকশন নিতে হবে। যদি তুমি সত্যিই তোমার জীবন বদলাতে চাও, তাহলে এই 5টি বাক্য এখনই লিখে রাখো এবং আজ রাত থেকেই তা ঘুমোতে যাওয়ার আগে বলা শুরু করো। কিন্তু যদি তুমি এই গোপন কথাগুলো শুধু নিজের মধ্যেই আটকে রাখো, তাহলে এই জাদু অসম্পূর্ণ থেকে যাবে। তোমার দায়িত্ব হল এটি তোমার বন্ধু, পরিবার এবং সেই সব মানুষদের কাছে পৌঁছে দেওয়া যারা এখনও তাদের ভাগ্যকে দোষ দিচ্ছে। কারণ এই ভিডিও কারো জীবন বদলে দিতে পারে। তাই যদি এই ভিডিও তোমার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করো, কারণ সেটাই আমাদের জানান দেবে যে তুমি এমন আরও গোপনীয় জ্ঞান জানতে চাও। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমার অবচেতন মনকে জাগ্রত করো এবং তোমার স্বপ্নগুলোকে সত্য করে তোলো।